আজকে জ্যাকব মিল্টন এই কথাটি বলেছে যে বিএনপি যাদেরকে এরকম নমিনেশন দিয়েছে, এরকম প্রত্যেকের হাজার হাজার ছবি আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে আছে, সেগুলো আমাদের কাছে আছে, আমাদের সংরক্ষণে আছে, এগুলো প্রকাশ করবো। জ্যাকব মিল্টন কিন্তু বলে দিয়েছে।
পিনাকিদার যে বগুড়ার যে বাসভবন আছে, যেখানে তার মা থাকেন, সেখানে গত রাতে দুইজন মুখোশধারী মানুষ গিয়ে বাড়িতে আগুন জ্বালিয়ে দিচ্ছে।
মির্জা আব্বাস সাহেবের কাউন্টার হিসাবে আমাদের সাদিক কাইয়ুম দাঁড়ায় যাচ্ছে। খেলাটা মারাত্মকভাবে জমলো না? অনেকেই বলবেন ভাই এটা কোনো কথা হইলো, এত বড় সিনিয়র নেতার সাথে কি পারবে? হ্যাঁ ভাই পারবে, পারবে। কারণ কি জানেন?
তো এখন পিনাকি বলছেন যে আওয়ামী লীগ এই দুঃসাহস করে নাই, তার মানে কারা করছে? জামাত ইসলামও করে নাই, আওয়ামী লীগও করে নাই, এনসিপি করার প্রশ্নই আসে না, আরো যে রাজনৈতিক দলগুলো আছে তাদের তো সেই কলিজাই নাই। তাহলে তিনি আসলে বিএনপিকেই বুঝাইতে চাইছেন অলিখিতভাবে।
আগে বলতেছিলেন 290, আর আমি আজকে বলে যাচ্ছি 310টা পাবেন আপনারা। যদি এইরকম বাধা দেন তাহলে 310টা আসন জনগণ আপনাদের জন্য নিয়ে অপেক্ষা করতেছে।
বগুড়া শহরে পিনাকী ভট্টাচার্যের বাড়িতে রাতের আঁধারে দুইজন মুখোশধারী দুর্বৃত্তের দ্বারা অগ্নিসংযোগের গুরুতর অভিযোগ উঠেছে।
বাংলাদেশে যত রাজনীতি চলে সব রাজনীতি নোংরা রাজনীতি। এজন্য ভাই আমার, কোরআন সব কোরআনে আছে, সব কোরআনে আছে, ওয়াজই চলতেছে।
তিনি স্পষ্ট করে উল্লেখ করেছেন যে এই দুষ্কর্মের উদ্দেশ্য হল রাজনীতি এবং তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে আওয়ামী লীগ এই সাহস দেখায়নি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের এই মুহূর্তের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন এবং তার সাথে আরও দেখতে পারবেন ব্রেকিং নিউজ, পিনাকী ভট্টাচার্যের বাড়িতে আগুন লাগিয়েছে কারা, সেই সকল প্রকার তথ্যই পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতেই সেই সকল সংক্রান্ত বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যেই দেখেছেন। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
পিনাকিদার যে বগুড়ার যে বাসভবন আছে, যেখানে তার মা থাকেন, সেখানে গত রাতে দুইজন মুখোশধারী মানুষ গিয়ে বাড়িতে আগুন জ্বালিয়ে দিচ্ছে। এখন এই ঘটনার পর স্বাভাবিকভাবেই প্রথমে আমরা সবাই মনে করছিলাম যেহেতু ধানমন্ডি 32 ভাঙার মূল নায়ক হচ্ছে পিনাকি, সেইটারই সম্ভবত প্রতিশোধ নিয়েছে আওয়ামী লীগ, অথবা অন্য কেউ করে আওয়ামী লীগকে ফাঁসাইতে চাইছে কিনা এটা নিয়ে একটা প্রশ্ন ছিল, অথবা আওয়ামী লীগ নিজেরাও করছে কিনা যে ধানমন্ডি 32 আগুন দিচ্ছ পিনাকি, তোমার বাড়ির তো রক্ষা নাই। এই যখন পারসেপশন মানুষের মনে, এই যখন জল্পনা কল্পনা, এর মাঝখানে পিনাকি দিয়েছে ভিন্ন রকম তথ্য। তিনি আসলে কোন দলকে মেনশন করলেন? পিনাকির এই মুহূর্তে হেটার্স কারা? আওয়ামী লীগ এবং বিএনপি, জামাত ইসলাম ফুল ভক্ত, এনসিপি আরো ভক্ত, কিছু কিছু নেতাদের সাথে দ্বিমত আছে। এখন পিনাকি বলছেন যে আমার বগুড়ার বাসার সামনের দরজায় গতকালকে রাত 2টার দিকে দুইজন মুখোশধারী আগুন লাগিয়ে দিয়ে যায়। আপনারাই বলুন, আমার বাসায় বগুড়া শহরে আগুন লাগানোর দুঃসাহস কার হতে পারে? আমরা দাদা মনে করি এখানে অনেকেই করতে পারে, কারণ আপনি অনেকেই আঙ্গুল দিয়ে রাখছেন, এটাও হতে পারে। আচ্ছা, তো এখন পিনাকি বলছেন যে আওয়ামী লীগ এই দুঃসাহস করে নাই, তার মানে কারা করছে? জামাত ইসলামও করে নাই, আওয়ামী লীগও করে নাই, এনসিপি করার প্রশ্নই আসে না, আরো যে রাজনৈতিক দলগুলো আছে তাদের তো সেই কলিজাই নাই। তাহলে তিনি আসলে বিএনপিকেই বুঝাইতে চাইছেন অলিখিতভাবে।
প্রিয় ভাই ও বন্ধুরা আমার, এই যে বিএনপি হঠাৎ করে কোনো জল্পনা নাই, কল্পনা নাই, তাদের 237 আসনে মনোনয়ন তালিকা প্রকাশ করলো, এই ব্যাপারে আপনাদের ভিতরে কোনো প্রশ্ন আসলো না? বা এটা কি আসা স্বাভাবিক ছিল না যে হঠাৎ করে কেন বিএনপি এই তাড়াহুড়া করে এত তড়িঘড়ি করে তাদের মনোনয়ন তালিকা প্রকাশ করলো? এবং এই মনোনয়ন তালিকাটা এমন সময় প্রকাশ করেছে যে সময় একটা বিতর্ক, চরম একটা বিতর্ক বিএনপিকে একেবারে অক্টোপাসের মতো জেঁকে ধরেছিল, ঠিক সেই মুহূর্তে কিন্তু বিএনপি ওই বিতর্কটাকে ধামাচাপা দিতে, ওইখান থেকে মানুষের দৃষ্টিকে ভিন্ন দিকে সরানোর জন্য দ্রুত সময়, খুব দ্রুত সময়ের ভিতরে এই মনোনয়ন তালিকা প্রকাশ করে 237টি আসনে। ফলে ওই বিতর্ক আর বেশি স্থায়িত্ব লাভ করে না, চলে আসে এই মনোনয়ন প্রার্থীদের দিকে। কিন্তু ওই বিতর্ক তো আসলে একটু বলে রাখা দরকার, না হলে এগুলো তো একটা ডকুমেন্টস থাকতে হবে। আমি ওই বিষয়টা বলবো, তার আগে ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে আসেন দুটি কথা শুনি, অল্প দুই একটি কথা শুনে আসি। এই ডাকসু নির্বাচনের পরে ছাত্র শিবিরের নেতৃত্বে যে প্যানেলটি, ঐক্যবদ্ধ শিক্ষার্থী প্যানেল, এরা জয়লাভ করার পরে এদের অন্যতম একটা নির্বাচনী ইশতেহার ছিল যে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে ভবঘুরে, পাগল এবং মাদক মুক্ত একটি ক্যাম্পাস তারা উপহার দেবে, স্বপ্নের ক্যাম্পাস। দীর্ঘদিন ধরে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আনাচে কানাচে, অলিতে গলিতে পাগল ভবঘুরে এদের নামে মাদক ব্যবসায়ী, মাদক সিন্ডিকেট, মাদকের ডিলারেরা তারা ছদ্মবেশে ঘুরে বেড়াতো। সন্ধ্যা নামার সাথে সাথেই তাদের মাদকের বিভিন্ন চালান চলে যেত বিভিন্ন হলে হলে, বিভিন্ন রুমে রুমে, এবং এর একটা অংশ, এর যে মূল্য, এই মূল্যের একটা অংশ চলে যেত বিভিন্ন ছাত্র নেতাদের ঘরে ঘরে, তাদের পকেটে পকেটে চলে যেত। ডাকসুতে এই প্যানেলটি জয়লাভ করার পরে এরা চরমভাবে সিদ্ধান্ত নিল যে এইখান থেকে মাদক যে করেই হোক বিতরণ করতে হবে। কারণ এরা কি করতো, সন্ধ্যার পরপরই ছাত্রীদেরকে, নারী শিক্ষার্থীদেরকে এরা হ্যারাসমেন্ট করতো, বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলতো, এমনকি তাদেরকে সেক্সুয়াল হ্যারাসমেন্ট পর্যন্ত করা হয়েছে, এরকম অহরহ ঘটনা আছে। পুরুষদেরকেও অর্থাৎ ছাত্রদেরকেও সুযোগ পেলেই মারধর, ছিনতাই, তারপরে কেড়ে নিয়ে ধাক্কা দিয়ে ফেলে দেয়া, এমনকি হত্যার মতো ঘটনাও ঘটেছে। এই সর্বশেষ 5 আগস্টের পরেও ছাত্র দলের আমাদের জুলাই যোদ্ধা সাম্যকে কিন্তু সেখানে হত্যা করা হয়েছে। সাম্য নিহত হবার পরে ছাত্রদল ভিসির পদত্যাগের জন্য তারা আন্দোলন করে, অথচ এই ডাকসু ওই পাগলদেরকে, ওই ভবঘুরেদেরকে, ওই মাদকের চোরাচালান সিন্ডিকেটকে, ওই ডিলারদেরকে যখন উচ্ছেদ করছে একের পর এক, তখন আমাদের ছাত্র দলের যে ভিপি প্রার্থী ছিল আমাদের আবিদুল ইসলাম খান, তারপরে জিএস যিনি ক্যান্ডিডেট ছিলেন হামিম, তানভীর বারী হামিম, এরা এই সর্বমিত্র চাকমা এই ছেলেটার বিরুদ্ধে লেগে গেছে। অথচ এই ছেলে, ওর কি স্বার্থ এখানে? ও কিন্তু একটা স্বপ্নের ক্যাম্পাস, বসবাস উপযোগী একটা ক্যাম্পাস, মানুষ বসবাস করে এরকম একটি ক্যাম্পাস উপহার দেওয়ার জন্য এই ছেলেটা দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। এমনকি সে খেয়ে না খেয়ে রাত জেগে ক্যাম্পাস পাহারা দিচ্ছে। এতদিন তোমরা কি করেছো? আর এই ছেলেটা যখন এই কাজ করছে তখন তোমরা এই ছেলেটার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছো, তাকে বিভিন্নভাবে তার কাজকে থামিয়ে দেওয়ার জন্য সমালোচনার ঝড় বইয়ে দিচ্ছ। এগুলো আমরা বুঝি, এগুলো কারা করছে? এইগুলো তারা করছে যারা এই ডাকসুর এই উদ্যোগের বিরোধিতা করছে। এরা প্রত্যেকেই ওই সিন্ডিকেটের সদস্য। এদের প্রত্যেকের পকেটে ওই যে একটা অংশ সন্ধ্যার পরে বিক্রির যে মাদক বিক্রির যে টাকা এদের পকেটে চলে যায়। এবং এরা বছরের পর বছর ছাত্রত্ব নাই, 2008-9 সালে ভর্তি হয়েছে, এখনো বিশ্ববিদ্যালয়ে পড়ে আছে শুধু এই ব্যবসা করার জন্য। খামাখা বসে থাকে এখানে, কারণ আমরা পড়ালেখা করি নাই। আমাদের তার ভিতরে যে তাড়না ছিল যে কবে শেষ হবে আর কবে একটা কর্ম করে বাপ মার মুখে পয়সা তুলে একটু ভাত তুলে দিব, অথচ এরা বছরের পর বছর এখানে পড়ে আছে। কি জন্য, কেন পড়ে আছে এরা? এক একজন অনার্স শেষ হতে কারো 10 বছর, 12 বছর, 15 বছর লাগছে, তারপরে এখানে পড়ে আছে। খামাখা কেউ পড়ে থাকে? তার সংসার চলে কি দিয়ে? তার ইনকাম কি? সে কি দিয়ে চলে? এইটা দিয়ে চলে, এইটা তার ব্যবসা। এইখানে এই মাদক ক্যাম্পাসের ভিতরে ঢুকায়, ছাত্রদের কাছে বিক্রি করে এই পাগলদের মাধ্যমে। যার কারণে এখন তাদের ব্যবসায় যখন টান পড়েছে, যখন তাদের কলিজায় আঘাত লেগেছে, তখন তারা সর্বমিত্রের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে, তাকে থামাতে হবে, যে করেই হোক থামাতে হবে। কোনো কথা নাই। সর্বমিত্র চাকমা, আপনারা আপনাদের গতিতে এগিয়ে যান, আমরা এই মাদক সিন্ডিকেটকে চিনি, এই চোরাকারবারীদেরকে চিনি, শেষ এ কথা। চলেন এবার আমরা ওই কথায় চলে যাই যে কেন এত তড়িঘড়ি করে। আপনারা জানেন যে বিএনপির ওই সময় যখন এই তালিকা প্রকাশ করার আগের দিন কিন্তু একটা ঘটনা ঘটলো যে জুলাই সনদ নিয়ে যখন তারা জুলাই সনদে স্বাক্ষর করলো, স্বাক্ষর করার পরে তারা 19টা সবচেয়ে বেশি নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছিল, কিন্তু বিএনপি 19টা বিষয়ে তারা মানবে না। এটা এই 19টা বিষয় কি খুব গুরুত্বপূর্ণ, সব তো আর বলা সম্ভব নয়, খুব গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় আপনাদেরকে বলি। তা প্রথমত ঐক্যমত্য কমিশন বলেছিল যে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এইখানে তারা বিএনপিরা মানবে না। যখন পারে নাই চাপে পড়ে, তখন তারা সেখানে একটা নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে যে এটা আমরা ক্ষমতায় গেলে যদি আমাদের সুবিধা হয় তাহলে রাখবো, না হলে বাদ দেবো। এই হচ্ছে নোট অফ ডিসেন্ট। হ্যাঁ, এটা তারা মানবে না। তারা বলে কি যে না, দুইবারের পরপর দুইবার হবার পরে মাঝখানে 5 বছর গ্যাপ দিয়ে আবার হবে। এই হচ্ছে তাদের, মানে তারা ভেবেই রেখেছে যে তারা ক্ষমতায় চলে এসেছে, সুতরাং এটা যদি তারা মেনে নেয় তাহলে তো তাদের লস হয়ে যাবে। এরপর দ্বিতীয় আরেকটা বিষয়, সেটা হচ্ছে একই ব্যক্তি একই সাথে দলীয় প্রধান এবং প্রধানমন্ত্রী হতে পারবে না, এটাও তারা মানবে না। এখানে নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে। হ্যাঁ, তার মানে ওই যে ব্যবসায় বড় ধরনের তো সমস্যা হয়ে যাবে। এরপরে এই যে বিভিন্ন নিয়োগ পরীক্ষা যেগুলো, ন্যায়পাল, তারপরে দুদক, কর্ম কমিশন, এই যে গুরুত্বপূর্ণ নিয়োগ যেগুলো, এইগুলোতে যখন ঐক্যমত্য কমিশন সেখানে আলাদা একটা নিরপেক্ষ কমিশন গঠন করে তাদের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার কথা বলা হয়েছে, এইটা তারা মানবে না। এটা না, তারা তাদের কথা যে না, এটা প্রধানমন্ত্রী স্বয়ং আগে যেরকম Sheikh Hasina দেখতো সেরকম দেখবে। তার ইয়ে কিন্তু আমরা পেয়েছি, ওই যে লুৎফুজ্জামান বাবর তিনি বলেছিলেন, এইচটি ইমাম যেমন বলেছিলেন আওয়ামী লীগের সময়, আর লুৎফুজ্জামান বাবরও ঠিক ওই একই রকম বলেছে যে সময় কিন্তু খুব বেশি ভালো না, তোমরা রিটেনে পাশ করো, বাকিটা আমরা দেখবো। এই বাকিটা তারা দেখার জন্য এইটা তাদের নিজেদের হাতে রেখে দিতে চায়, যেটার বিরুদ্ধে এই সংগ্রাম, বৈষম্য বিরোধী আন্দোলন, সেটাকে তারা কোনো মতো অবস্থায় সংস্কারের ভিতরে আনতে রাজি নয়।
এরকম একেবারে গুরুত্বপূর্ণ। তারপরে পিয়ার পদ্ধতির যে বিষয়গুলো আছে এগুলো তো আছেই, মোস্ট মানে একেবারে জনবান্ধব যেগুলোর জন্য এই বিপ্লব হয়েছে, এই সংগ্রাম হয়েছে, এরকম একটা ঘটনা ঘটলো, সেই মূল জায়গাতেই তারা নাই, তারা সেগুলো মানবে না। অবশেষে তারা কি করলো, বিএনপির মেজর হাফিজ তিনি বলেই দিলেন যে জুলাই সনদ আমাদের দরকার নেই। তো এইটা নিয়ে যখন ব্যাপক একটা হইচই শুরু হলো দেশের ভিতরে, এই বিতর্ক যখনই একেবারে বিএনপিকে অক্টোপাসের মতো চেপে ধরলো চারিদিক থেকে, সমালোচনার ঝড় বইতে শুরু করলো, ঠিক তারপরের দিন এসে বিএনপি এই প্রার্থী তালিকা ঘোষণা করে দিল। এখন প্রার্থী তালিকা ঘোষণা করার পরে স্বাভাবিকভাবেই বাংলাদেশে তো ট্রেন্ডটা এরকমই যে একটা ঘটনার পরে যদি আর একটা ঘটনা এসে সামনে হাজির হয় তাহলে ওইটা যত গুরুত্বপূর্ণই হোক দেবে যায়। এখন এই প্রার্থী তালিকা ঘোষণার পর থেকে তো নতুন করে আরেক বিতর্ক শুরু হয়েছে। সারা দেশে বিএনপির প্রার্থীদের অগ্নিসংযোগ, ভাঙচুর, সড়ক অবরোধ, যারা বঞ্চিত আর কি। এমনকি আমি যখন এই ভিডিও করছি আজকে সন্ধ্যায় চট্টগ্রামে সেখানে একজন এমপি প্রার্থীকে অপর প্রার্থী যারা নমিনেশন পায় নাই, বঞ্চিত যারা, তারা গুলির ঘটনা পর্যন্ত ঘটেছে, গুলিবিদ্ধ হয়েছে। এরপরে তারা নমিনেশন দিয়েছে, এমন কিছু মানুষকে নমিনেশন দিয়েছে, দেখুন এই যে দুজন ব্যক্তি, মুন্সিগঞ্জ এক এবং মাদারীপুর এক, এই দুই আসনের দুজনকে আপাতত দিলাম। এরকম অসংখ্য ছবি আছে, অসংখ্য নেতাকে যারা আবার মানে বক্তব্য দিতে গিয়ে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে ফেলে। হ্যাঁ, মাদারীপুরেরটার অবশ্য সন্ধ্যার সময় শুনলাম যে তার পদ স্থগিত হয়েছে, অর্থাৎ নমিনেশন স্থগিত করা হয়েছে তার ওই জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে। এই হচ্ছে বিএনপির নমিনেশন। তারা ছাত্র শিবিরের কার সাথে কার ছবি আছে, ছাত্রলীগের জামাতের কার সাথে কার ছবি আছে, এই নিয়ে তোলপাড়। অথচ আজকে জ্যাকব মিল্টন এই কথাটি বলেছে যে বিএনপি যাদেরকে এরকম নমিনেশন দিয়েছে, এরকম প্রত্যেকের হাজার হাজার ছবি আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে আছে, সেগুলো আমাদের কাছে আছে, আমাদের সংরক্ষণে আছে, এগুলো প্রকাশ করবো। জ্যাকব মিল্টন কিন্তু বলে দিয়েছে। সুতরাং ভাই, ওই রাজনীতি বাংলাদেশে আর নাই, আপনি কোনো কিছু করেই পার পাবেন না। এখানে দেখেন এখন মেইন স্ট্রিমের সাংবাদিকরা আগে যখন যেমন Prothom আলো এবং ডেইলি স্টার যা বলতো তাই হয়ে যেত, কিন্তু এখন কি হচ্ছে, এখন এদের ইমেজ রক্ষার্থে এদের এখন বিড়ালের মতো থাকতে হচ্ছে। কারণ এক জায়গায় গিয়ে একটা রিপোর্ট করছে, তার আগেই মোবাইল ক্যামেরায় সেই প্রকৃত ভিডিওটা ধারণ হয়ে যাচ্ছে। যখনই কেউ এলোমেলো তথ্য দিচ্ছে, ভুল ছড়াচ্ছে, সাথে সাথে ওইটা কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে। আর ভাইরাল হওয়ার সাথে সাথে তখন মেইন স্ট্রিমের ওই গণমাধ্যমটা তো প্রশ্নের মুখে পড়ে যাচ্ছে, তার গ্রহণযোগ্যতা ক্রমান্বয়ে নষ্ট হয়ে যাচ্ছে। সুতরাং ওই দিন আর নাই। এখন আপনাকে রাজনীতিও করতে হবে বুঝে শুনে, আপনার কথা বলতে হবে বুঝে শুনে, আপনার পা ফেলতে হবে বুঝে শুনে। মেন কথা, আপনি জনগণের জন্য কি করছেন, আপনার কথা, কাজ, চলাফেরা এগুলো জনগণের উদ্দেশ্য হচ্ছে নাকি অন্য কাউকে খুশি করার জন্য এবং নিজের আখের গোছানোর জন্য, এটা মুহূর্তের ভিতরেই মানুষ টের পেয়ে যাচ্ছে।
জানেন, এবার আসবে কাউন্টার অ্যাটাক। হ্যাঁ, জামাত ইসলাম থেকে আসবে এবার কাউন্টার অ্যাটাক। আর এই কাউন্টার অ্যাটাকটা কেমন জানেন? ওই যে ইসরায়েল থেকে যে মিসাইল মারতো, আর ওই যে ইরান এন্টি মিসাইল মাইরা আকাশেই ধ্বংস কইরা দিত, কিছুদিন আগে আমরা দেখছি না, ঠিক তেমনি আকাশেই ধ্বংস করে দিবে, হাওয়ার উপরেই ধ্বংস করে দিবে। যেমন সাদিক কাইয়ুমকে নিয়ে আসতেছে। হ্যাঁ ভাই, কেউ আবার বয়সের কথা তুইলেন না, কারণ বাংলাদেশ থেকে তুইলা দিতে হবে যুবকদের হাতে। এই কথাটা Dr Yunus স্যার বলেন এবং ডাক্তার শফিকুর রহমান স্যার বারবার বলেন, যুবকদের হাতে ছেড়ে দিতে হবে। ঠিক তেমনি সাদিক কাইয়ুমকে নিয়ে আসতেছে কাউন্টার মিসাইল হিসাবে। কোথায় দিবে জানেন? ঢাকার ৮ আসনে। আর ওই আসনটা কার? ওইখানে কার রাজত্ব?
মির্জা আব্বাস সাহেবের, হ্যাঁ ভাই, মির্জা আব্বাস সাহেবের কাউন্টার হিসাবে আমাদের সাদিক কাইয়ুম দাঁড়ায় যাচ্ছে। খেলাটা মারাত্মক ভাবে জমলো না? অনেকেই বলবেন ভাই এটা কোনো কথা হইলো, এত বড় সিনিয়র নেতার সাথে কি পারবে? হ্যাঁ ভাই পারবে, পারবে। কারণ কি জানেন, ইয়াংদের হাতেই তো দেশটাকে ছাইরা দিতে হবে। বর্তমানে ভাই 17-18 বছর থেকে আরম্ভ কইরা 30 থেকে 40 বছর পর্যন্ত এই বয়সটা যদি হিসাব করেন, দেশের অর্ধেক জনগণই হচ্ছে এই বয়সের। এদেরকে আপনারা ইয়াং ধরতেই পারেন ভাই, ইয়াং বলতেই পারেন। নির্বাচনের সময় সবচেয়ে বেশি নিরাপত্তা কাদের কাছে, এই অঙ্কটা তো করতেই পারে মানুষ, তাই না? এইটা সহজ একটা অঙ্ক। আর ওই নিরাপত্তাটা সবচেয়ে বেশি দিতে পারবে জামাতে ইসলাম। এইটা বোঝার ক্ষমতা এখন হয়ে গেছে। আপনারা সাদা কাগজে নোট করে রাখেন, আওয়ামী লীগের ওই 80 ভাগ মানুষ, 80 ভাগ বাদ দেন, 50 ভাগ ধরেন, 50 ভাগ মানুষ বুঝতে শিখে গেছে আমাদের নিরাপত্তা সবচেয়ে বেশি জামাতে ইসলামের কাছে। কারণ তারা আমাদের জমি দখল করে নাই, তারা আমাদেরকে পুলিশের হাতে তুলে দেয় নাই, এবং তারা আমাদের অতীত নিয়ে কোনো ঘাটাঘাটিও করে নাই। দেখেন জামাত ইসলামের কথা কি? জামাত ইসলামের কথা হচ্ছে যে ভাই সবকিছু জনগণের, আমি এটা চাই, এটা আমাকে দিতে হবে, এরকম দাবি কিন্তু ওনাদের মধ্যে নাই। ওনাদের সব দাবি শেষেই বলে আমরা জনগণের কাছে তুলে দিতে চাই, জনগণ যেটা রায় দিব সেটা মাইনা নেবো। কিন্তু জনগণের কথা বুঝতে হইলে একটা গণভোট দিতে হবে, একটা হ্যাঁ না ভোট দিতে হবে, পিআর সিস্টেম দিতে হবে। এই দুইটা জিনিসের উপরে ওনারা কিন্তু এখনো একদম, এখনো ওনারা বুঝছেন একেবারে ভাই বট গাছের মতো দাঁড়ায় রয়েছে, হিলাইতে পারবেন না, ওই একই জায়গায় আছে। তার মানে কি জানেন, জুলাই সনদপত্রের বাস্তবায়ন এবং নির্বাচন পদ্ধতি, এই দুইটা জিনিসের সংস্কার তো হইতেই হবে, না হইলে ওনারা আসবে না। আর ওনারা না আসলে বিএনপি কাকে নিয়ে নির্বাচন করবে বলেন তো? কে আছে? ওনারা নিজেরা নিজেরা না, ওইটা হইতে পারে না, ওইটা ওনারা নিজেরাও বুঝে। যার জন্য একটা কথা শোনা যাচ্ছে, দেখেন না, যে জামাত ইসলাম এবং বিএনপি ওনারা কিন্তু কোন একটা জায়গায় এক সুরে গাথা, এক জায়গায় গাথা। হ্যাঁ ভাই, একটা জায়গায় গাথা। কোন জায়গায় গাথা জানেন? ফেব্রুয়ারি মাসে নির্বাচন হইতেই হবে। এই বিএনপি আর জামাত ওই একটা জায়গায় অনড়, ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে নির্বাচন হইতে হবে, ওই জন্য ওই কথাগুলো বলে। কিন্তু কেউ যদি মনে করেন জামাত ইসলাম আর বিএনপি তলে তলে হাত মিলাইয়া আমাদের জনগণের সাথে প্রতারণা করবে, এরকম ভাবনা থেকে অনেক দূরে থাকবেন। এগুলো বিশ্বাস কইরা নিজের ইমান নষ্ট করবেন না। হ্যাঁ ভাই, নিজের ইমান নষ্ট করবেন না, কোনো গুজব কানে নেবেন না। কেউ যদি ভাইবা থাকেন 5ই আগস্টের পরে জামাত ইসলাম মাথা চাড়া দিয়ে উঠছে, খুব ভুল করবেন। ওনারা মাথা চাড়া দিয়ে উঠছে অনেক আগেই, ওই মাথাটা আমরা দেখতে পাই নাই ভাই। কারণ কি জানেন, ওই যে বলে গুপ্ত গুপ্ত, কেন গুপ্ত হবে না? আপনারা মাথা তুললেই তো ওই মাথা থেতলায় দিতেন। বিশ্ববিদ্যালয়ে মাথা থেতলায় দেন নাই, ইট দিয়া মাথা থেতলায় দিছেন তো। এই যে বুয়েটে শুধু নামাজ পড়ার কথা বলতে একটি ছেলে, হ্যাঁ অনেককে বলতো ভাই নামাজ পড়বেন, এই নামাজ পড়ার কথা বলাতে শিবির ট্যাগ দিয়া সারা রাত অত্যাচার কইরা আব্রাহামকে কিভাবে পৃথিবী থেকে বিদায় করলো, এটা আপনারা ভিডিও ক্লিপগুলো দেখেন নাই? দেখছেন তো ভাই। তাহলে গুপ্ত থাকবে না কেন? যুদ্ধের মধ্যে সব জায়েজ ভাই, সব কৌশল জায়েজ। ওনাদের এই কৌশল এখন 100% সফল। 4টা বিশ্ববিদ্যালয় ফলাফল দেখেন 100% সফল, যার কারণে সাদিক কায়েমকে নিয়ে আসছে এন্টি অ্যাটাক হিসাবে। হ্যাঁ, এই যে মির্জা আব্বাস কিন্তু বহুত বড় নেতা, কিন্তু খুব শক্তিশালী নেতা। এই হেভি ওয়েট একটা নেতাকে সরাইতে হইলে ভাই এমন একটা মিসাইলই লাগবে সাদিক কায়েমের মতো। আবার কেন্দ্রীয় সভাপতি, ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহেদ ইসলাম, তাকেও কিন্তু ঢাকা থেকে দেওয়া হবে। ঢাকার কোন জায়গা থেকে দেওয়া হবে দুই একদিনের মধ্যে ঘোষণা চলে আসবে।
এইটাও কিন্তু ছাত্র শিবিরের হেভি ওয়েট একজন ক্যান্ডিডেট, এটা মাথায় রাখবেন। এরকম আরো চমক আসতে থাকবে। দেখেন ওনারা আরো 6 মাস আগেই কিন্তু ওনাদের 300 আসনে ওনাদের দলের লোকজন কাজ করতেছে, কোনো কিছু ফাইনাল করে নাই। কেন ফাইনাল করে নাই? বুদ্ধির খেলা, যে আগে বড় দল করুক, মানে বিএনপি করুক, তারপর আমরা কাউন্টার গুলা দিব। এই যে এখন কাউন্টার গুলা দিতেছে, এই কাউন্টার সাজানোর পর দেখবেন সুন্দর একটা নির্বাচন আসবে। নির্বাচন নিয়ে অনেকের অনেক রকম কথা আছে, একই গোডাউনের কিছু মাল আছে আমাদের দেশে, এরা টক শোতে আইসা ওই একই কথা বলতেছিল, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, অসম্ভব, হইতেই পারে না। কিন্তু ফেব্রুয়ারিতেই নির্বাচন হইতেই হবে, এদিক সেদিক হবে না, এটা বিশ্বাস রাখেন। কারণ কি জানেন, নির্বাচনের প্রস্তুতি অন্যরকম চলতেছে। এখন আমরা যা কিছু দেখতেছি, এই যে অস্থিরতা, কে নমিনেশন পাইলো কে পাইলো না, এ এরে দৌড়াইতেছে, ও ওরে মারতেছে, এগুলোর দিকে তাকাইবার সময় নাই, সরকারেরও সময় নাই। সরকার দেখার জন্য ছাইরা দিছে যে তোরা করতে থাক, তোরা এগুলো যত করবি ততই তোদের ইমেজ নষ্ট হবে। হবে না ভাই? নিশ্চয়ই হবে। এবং দেখেন যারা ভালো কাজ করতেছে, যারা এসব মারামারি দৌড়াদৌড়িতে নাই, তাদের ইমেজ তো দিন দিন বাড়তেছে, কোথা থেকে কোথায় চলে গেছে একটু হিসাব মিলাইলেই পারবেন। আসেন।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।